পুরান ঢাকার সাপচিলা কবুতর, তাই না ভাই?
এইগুলো মানে চোখ দেখলে পারে যারা উড়া করে উড়াউড়ি করে, ঠিক আছে, ওরা দেখলে বুঝবো যে জি ভাই।
কি দাঁড়ানোর যে গেট আপটা, হ্যাঁ
দাঁড়ানো গেট আপটা এবং কোয়ালিটি বারগুলো আলহামদুলিল্লাহ একদম ওকে আছে।
দেখতে পাচ্ছি আরো এক জোড়া কিন্তু ভাই দেখার মতো। তো যাই হোক আশিকুর ভাই, এত সুন্দর সুন্দর ইউনিক কালেকশন কিভাবে সম্ভব ভাই?
জি ভাই, ভাই অনেক চেষ্টা করি খুঁজে, একদম মানে সেম টু সেম দেখেন, দেখছেন?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বডি ফিটনেস, চোখের শেপ, মানে কালার কোয়ালিটি, হ্যাঁ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কিন্তু গররা কবুতর, হ্যাঁ একদমই পুতুল গররা মাশাআল্লাহ।
আর কালারটা তো ভাই এটা ভাই দেখেন আজকে কবুতর।
আর দেখেন, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে শুক্রবার, দর্শকদেরকে অনেক অনেক ভালো কবুতর দেওয়ার চেষ্টা করেছি। আপনার পুরো ভিডিওটা দেখবেন। মোস্তাক ভাই চ্যানেলে চেষ্টা করি ভালো ভালো কবুতর আপনাদেরকে সবসময় রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করি। আজকে ম্যাক্সিমাম কবুতর 1500 থেকে 2000, মানে 3000 টাকা কোনো কবুতর নাই আমার কাছে, মানে একদম কম দামে কবুতর, ঠিক আছে, যেগুলো আপনারা সবাই কিনতে পারবেন এরকম প্রাইসের মধ্যে কবুতর আছে এবং ভালো ভালো কোয়ালিটি কালার মিলায় কবুতর আছে, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ।
আর যার কেউ যেটা লাগবে আপনারা ফোন দিবেন, যে বলবেন ভাই আমার এই কবুতরটা লাগবে আছে কিনা, যদি বলি আছে, আপনারা নগদ বা বিকাশে ডেলিভারি চার্জ সহ ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 200, ঢাকার বাইরে 400 টাকা টাকা অ্যাড করে আপনার বিকাশে বা নগদে আপনার পেমেন্ট করে দেবেন।
আচ্ছা
24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি পসিবল, তাই না?
ডেলিভারি, জি
আচ্ছা, তো আর যদি আইসে নেন 1 টাকা ডেলিভারি চার্জ প্রয়োজন নাই, দাওয়াত রইল ইনশাল্লাহ, আসবেন।
ইনশাআল্লাহ
আইসে নিতে চাইলে অনেক খুশি হই। আর অবশ্যই আমাদের মোস্তাক ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভালো ভালো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার এখানে ঠিকানা পলাশবাড়ী সাভার ঢাকা, ফোন নাম্বার 01986094230।
ইনশাআল্লাহ
এই দামে হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে ইনশাল্লাহ। দ্রুত চলেন আমরা কবুতরগুলো দেখা শুরু করি।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম এক জোড়া সাপচিলা কবুতর দিয়ে, আর পুরান ঢাকার সাপচিলা কবুতর, তাই না ভাই?
ভাই এটা পুরান ঢাকার সাপচিলা ভাই। এইগুলো মানে চোখ দেখলে পারে যারা উড়া করে উড়াউড়ি করে, ঠিক আছে, ওরা দেখলে বুঝবো যে কি ভাই।
কি এটা মাশাআল্লাহ,
দেখেন মানে ফোরিং এর মতন উড়ে, ফোরিং জাস্ট, মানে অরিজিনাল লাল গলা আপনার পুরান ঢাকার সাপচিলা ভাই, ঠিক আছে, একদম মানে দেখার মতন ভাই।
দেখছেন সাইজ কোয়ালিটি একদমই অরিজিনাল। হ্যাঁ
দেখেন সেই কোয়ালিটি ভাই, একদম ভাই।
মাশাআল্লাহ, দেখছেন চোখের গিয়ারগুলো কিন্তু কাজল চোখের, দেখছেন সাইজ কোয়ালিটি।
মানে এগুলো পেয়ার ভাই মানে পাওয়াই যায় না ভাই। আপনারা তো ভিডিও করেন, আমরা ভিডিও করছি, ঠিক আছে, হঠাৎ কিন্তু পাওয়া যায়, তাই না ভাই?
আচ্ছা হঠাৎ, হ্যাঁ হঠাৎ হঠাৎ পাওয়া যায় আর কি সাইজ কোয়ালিটি দেখে।
হঠাৎ পাওয়া যায়, ঠিক আছে। দেখেন একটা ঢাকা একটা চ্যানেলের ভিডিও দেখলাম, দাম দিচ্ছে 2500 টাকা, আমার কাছ থেকে মাত্র 1500 টাকা ভাই।
আচ্ছা মাত্র 1500 টাকায়।
অরিজিনাল লাল গলা সাপ চোখের, মানে সাপচিলা আর মানে সেম চোখের, মানে ফ্লাইয়ের রাজা ভাই যেটা বলা হয়।
আচ্ছা ফ্লাইয়ের রাজা কিন্তু একজোড়া মানে সাপচিলা কবুতর, দেখছেন অবস্থা দেখছেন।
দেখেন অরিজিনাল সাপচিলা ভাই, দেখছেন দেখছেন এই যে রানিং ডিম বাচ্চা করা, ঠিক আছে, আশা করা যায় এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে ফেলবে ইনশাল্লাহ।
আচ্ছা
Normally same colour same quality,
একদম সেম বডি ফিটনেস, কালার, মানে চোখ শেপ যা আছে আলহামদুলিল্লাহ,
যার লাগবে দ্রুত নক করতে হবে, এগুলো কপি হয় না, ঠিক আছে, এক পেয়ারে আছে,
এক পেয়ারই আছে। আচ্ছা তো বড় ভাই এই পেয়ারটা কত টাকা কেমন কি দাম চাচ্ছেন?
একদম মাত্র 1500 টাকা Fixed price.
ফিক্সড। তো দর্শক কোনো প্রকার দামাদামি করবো না, একদম থাকবে 1500 টাকা।
দেখেন কি টান টান করে দাঁড়ায় দেখছেন ভাই কবুতর এগুলো।
তো যার ভালো লাগবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার তো অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আজকে বড় ভাই যা দেখাচ্ছে ভাই, চোখ শেপগুলো দেখলে কিন্তু মন সাথে, হ্যাঁ হ্যাঁ, বডি ফিটনেস, চোখের শেপ, মানে কালার কোয়ালিটি, হ্যাঁ
ভাই একদম মানে সেম টু সেম দেখেন, দেখছেন? আর কালারটা তো ভাই এটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি রেসার, ঠিক আছে? ওই দেখেন মানে ডাকটা দেখেন, অ্যাক্টিভিটি দেখছেন ভাই, মানে একদম হাই কোয়ালিটি সম্পন্ন কাশ্মীরি রেসার।
কাশ্মীরি রেসার, হ্যাঁ মাশাআল্লাহ,
এই দেখেন
কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই, 100% কোয়ালিটি একদম।
ভাই, এগুলো 2500 3000 নিচে কেউ সেল করে না, ঠিক আছে?
হ্যাঁ তা তো অবশ্যই,
আমার কাছ থেকে সবসময় কম পাবেন, নিত্য নতুন ভালো কবুতর ইনশাল্লাহ সবার চেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করব। অরিজিনাল কাশ্মীরি রেসার পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 1500 টাকায়। যেটা শুনছেন এটাই, আর মানে কোনো যেটা শুনছেন ব্যাস ওইটাই শুনছেন,
ওইটাই ফিক্সড।
ফিক্সড একদম প্রাইস, ঠিক আছে? রেসারের দামে, মানে আপনার সবজি রেসার, কাশ্মীর রেসার পাচ্ছে, তাও আবার সেম চোখের।
আচ্ছা, রেসার দাম কাশ্মীরি রেসার,
আর ডাক্তার তো আমি ও দেখান লাগলো না, এমনি দেখাই দিছি।
মাশাআল্লাহ।
এরে বাপ গেছে,
ওটা কিন্তু ভাই পাগলা ধরে আনছে, মানে খাঁচা থেকে বের হয়ে গেছে ফুরুত করে।
পাগলা ধরে নিয়ে এসেছে ভাই, ঠিক আছে? মানে এগুলো অরিজিনাল কাশ্মীর রেসার, এগুলো যে মানে যারা মানে এই দেখেন ভাই, দেখছেন ভাই, ঠিক আছে, একদম সেম টু সেম কালার, মাত্র 1500 টাকা অনলি।
হ্যাঁ দেখছেন অবস্থাটা একদম
ভাই এগুলো তো 2500 3000 সর্বনিম্ন সেল করে মানুষে।
মাশাআল্লাহ। তো দর্শক একদম থাকছে মাত্র 2500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে কিন্তু আশিকুর ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কিন্তু গররা কবুতর, হ্যাঁ একদমই পুতুল গররা মাশাআল্লাহ।
ভাই দেখেন আজকে কবুতর গুলো যা আছে মানে বাছাই করা বাছাই করা কবুতর ভাই,
আর দেখেন সাইজ, একদম বাছাই করা কালেকশন। কোয়ালিটি কি আছে ভাই মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি, পিছেটাই নর কবুতর, সামনেটা মাদি।
একদম 100%। দেখেন এই যে এটা মাদি, ওটা নর। জি জি জি, এই দেখেন,
দেখেন সাইজ এবং কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ একদমই মানে সাদা চোখের, তাই না ভাই?
জি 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 একদম ভাই।
সেম। তো এই পেয়ারটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
এগুলো পেয়ার আপনি তো জানেন 2500 3000 কিন্তু সেল করে মানুষে, মাত্র 1500 টাকা একদম।
হ্যাঁ একদম।
আমার কাছে কোনো কিছু না, দামাদামি করার অপশন কোনো নাই, ঠিক আছে?
তো দর্শক হ্যাঁ
দামে কম, আমি দাম আমার কাছে কথা কি পছন্দ হইব দ্রুত ফোন দিয়ে যে টাকা পাঠাইবো, যে যে ভিডিও দেন ওই করেন সেই করেন, ওইগুলা কাস্টমার কিনে কবুতর কিনে না, ঠিক আছে?
আচ্ছা পছন্দ হয়েছে ভাই, টাকা পাঠাই দিচ্ছি, কতটা রেখে দেন আছে কিনা।
হ্যাঁ ভাই আছে কিনা, যদি আছে হ্যাঁ দ্রুত টাকা পাঠাই দেন।
হ্যাঁ
এক পেয়ারে আছে অসাধারণ কোয়ালিটি এক জোড়া গররা কবুতর, মাত্র অনলি 1500 টাকায়, মাত্র 1500 টাকা অনলি।
গড় কত দর্শক কোনো প্রকার দামাদামি করবে না, একদম ফিক্সড 1500। দেখতে পাচ্ছি আরো এক জোড়া কিন্তু ভাই দেখার মতো। তো যাই হোক আশিকুর ভাই, এত সুন্দর সুন্দর ইউনিক কালেকশন কিভাবে সম্ভব ভাই?
জি ভাই, ভাই অনেক চেষ্টা করি খুঁজা মুজা অল্প কিছু কবুতর চেষ্টা করি আমার পছন্দ, এবং আমার পছন্দ মানে আমার দর্শকদের অবশ্যই পছন্দ হবেই হবে। এই দেখেন এখানে কি কবুতর আছে দেখেন, মানে এই সপ্তাহের মধ্যে কোনো ভিডিওর মধ্যে আমি দেখি নাই ভাই, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দেখছে সেরা কালেকশন, হ্যাঁ মাশাআল্লাহ।
কোনো চ্যানেলে মনে হয় দেখছি কিনা খেয়াল নাই, আমি তো প্রায় ভিডিও দেখি, সবার ভিডিও দেখি, ঠিক আছে? এরকম বার মানে কি বলে
এটা হচ্ছে বার চৈঠালের মধ্যে আবার
চুইঠাল বার এবং মানে একদম সুন্দর একদম কোয়ালিটি ফুল এক জোড়া লাল টকটকা ঠোঁটের লাল চোখের এত সুন্দর এক জোড়া বার হোমা, ঠিক আছে? এই দেখেন ডিম বাচ্চা করা রানিং পেয়ার, খুবই অ্যাক্টিভ জোড়াটা মাশাআল্লাহ।
দেখছেন সাইজ কোয়ালিটি
এই দেখেন নর, ওই যে নর ডাকতেছে, এটা মাদি, মাত্র 1500 টাকায়।
একদম
আজকে ভাই একদম পানির দামে দেবো থাকবে এগুলো কবুতর।
তাই।
বাবা গেছে দেখছেন ভাই, এত অ্যাক্টিভ।
প্রত্যেকটা কবুতর কিন্তু মানে খুবই সুস্থ সবল, এমন কি এত যে কবুতরগুলো চঞ্চল তো বলার বাইরে দর্শক।
এই যে দেখেন, ঠিক আছে? জি ভাই, মাত্র 1500 টাকা।
তো একদম থাকবে ফিক্সড 1500 টাকা
আজকে বেশিরভাগ কবুতর 1500 টাকা দাম ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে আশিকুর ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবেন। ফিক্সড একদম 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ। ভাই একের পর এক, হ্যাঁ যে কালেকশনগুলো দেখাচ্ছেন আলহামদুলিল্লাহ একদমই
ভাই পাগলা, ভাই পাগলা, দেখেন, হ্যাঁ ডিম দেওয়ার জন্য পাগল হয়ে গেছে ভাই, ঠিক আছে? মাদিরা ডিম দেওয়ার জন্য পাগল বানায় ফেলেছে দেখেন,
দেখছেন চাক একদমই কাজল চোখের বুট ঠোঁটের।
বুট ঠোঁটের।
হ্যাঁ মাদির একটু, মাদি কি মল্টিং
জি ভাই, এটা না নর, এটা নর মল্টিং আছে, জাস্ট মল্টিং আছে।
দেখেন, সাইজ কোয়ালিটিটা দেখেন বড় ভাই, এত সুন্দর যে কবুতরটা আছে তাই না, সেই হিসাবে আপনার দর্শকের জন্য কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
জি ভাই, জি ভাই, ভাই আপনার দর্শক আমার দর্শক একই দর্শক, ঠিক আছে?
আচ্ছা
এইগুলো দামাসিন কবুতর, ঠিক আছে? সব চ্যানেলে বিক্রি করে 3000 3500 করে, আপনার চ্যানেলে মাত্র 2500 টাকা,
তা তো অবশ্যই ফিক্সড প্রাইস 2500 ভাই, একটু সম্মান করেন না ভাই, 2300।
আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 2300 টাকা। এই দামে কোথাও দিতে পারবেন ইনশাল্লাহ, চ্যালেঞ্জ, ঠিক আছে?
তো রানিং পেয়ার মাস্টার পেয়ার, হ্যাঁ
এই দামে রানিং মাস্টার এত সুন্দর একজন দামাসিন কবুতর
দেখেন যারা কাজল চোখের যারা খোঁজেন তাদের জন্য বেস্ট এই পেয়ারটা। তো রানিং পেয়ার ফিক্সড মাশাআল্লাহ।
মাত্র 2300 টাকায়, অনলি অনলি 2300 টাকায় ভাই ফিক্সড।
দর্শক দেখতে পাচ্ছি পুতুলের মধ্যে একজোড়া ব্লু শার্টিন কবুতর, আলহামদুলিল্লাহ একদমই ক্রিম বারের মধ্যে।
ক্রিম মানে বারটা ক্রিম বার, ঠিক আছে
এই যে দেখেন অস্থির কিন্তু একটা কালেকশন, আর যে সাইজটা আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে,
ভাই? মানে ব্লু শার্টিং এত বড় পেয়ার, মানে এত বড়, ঠিক আছে?
মানে
নর্মালি ধরনের বড় খুবই কম দেখা যায়, ঠিক আছে?
খুবই একটা ইয়া মানে সাইজে বড় সাইজ অ্যাক্টিভিটি দেখেন মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি দেখছেন
আর দেখেন অ্যাক্টিভিটি দেখেন, দেখছেন? এই দেখেন, দেখছেন? মাশাআল্লাহ, মানে আশা করা যায় সপ্তাহখানেকের মধ্যে ডিম দিয়ে ফেলবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো বড় ভাই মাত্র 1500 টাকায়
এই পেয়ারটা মাত্র অনলি 1500 টাকা, একদম অনলি 1500 টাকা। এত বড় সাইজের একজোড়া ব্লু শার্টিং ভাই, দেখেন।
মাশাআল্লাহ।
আজকে যার যেটা লাগবে দ্রুত নক করবেন, দ্রুত, ঠিক আছে? দ্রুত টাকা পাঠিয়ে দিবেন, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দিই ইনশাল্লাহ।
আরেকটা কথা দর্শক, আর ভাই কিন্তু বলে দিছে ম্যাক্সিমাম কবুতর আজকে কিন্তু দাম থাকে মাত্র 1500 টাকার ভিতরেই।
1500 টাকা। জি ভাই,
তো হাতে না গেলে কবুতর দর্শক পেয়ে যাবেন আজকের ভিডিওতে। যার ভালো লাগবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ। আমার দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া আইসবারের মধ্যে ধামাসিন কবুতর আলহামদুলিল্লাহ একদমই লাইট কালার।
জি ভাই, এটা আইসবার দামাসিন, এটা সেকেন্ড পেয়ার, ঠিক আছে?
হ্যাঁ
এটা মাদি, এটা মাদি, এটা নর, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন, হ্যাঁ এটা মাদি ভাই, ঠিক আছে?
রানিটা নর, এই যেটা নর আর এটা মাদি। দেখেন সাইজ এবং কোয়ালিটিটা দেখেন একদমই বড় সাইজের, বিগ সাইজ আলহামদুলিল্লাহ।
জি ভাই, দাঁড়ানো গেট আপটা এবং কোয়ালিটি বারগুলো আলহামদুলিল্লাহ একদম ওকে আছে।
দাঁড়ানোর যে গেট আপটা, হ্যাঁ মাশাআল্লাহ।
যারা নেবেন ইনশাআল্লাহ দ্রুত নক করতে হবে। আর এই পেয়ারটার দামটা একটু কম থাকবে, রিজনও আছে, ঠিক আছে? কম থাকার রিজনটাও আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন ক্যামেরার মধ্যে একটু বোঝা যায় না, বোঝা যায় একটু বোঝা যায় না।
না বোঝা যায় না,
ঠোঁটের আগা একটুখানি বাঁকা আছে, কতটুকু আমি দেখাই দিই, খুঁটটা কি আছে একটুখানি দেখাই দিই, মানে একবার একটুখানি খুঁত আছে, ওটা মানে ক্যামেরা কিন্তু ধরাও যায় না ভাই। এই দেখেন ঠোঁটের আগা, এই যে এতটুকু বাঁকা, এতটুকু, এই যে দেখছেন?
হালকা একটু বাঁকা, হ্যাঁ
হ্যাঁ, তো এই যে দেখেন,
হালকা একটু বাঁকা আছে, ঠোঁটে কোনো প্রবলেম না আইস বারের মধ্যে।
এই যে আইসবার দামাসিন, এই পেয়ারটা মাত্র অনলি 2000 টাকা, একদম ভাই, এক রেট।
তো একদম। তো দর্শক হ্যাঁ কোনো প্রকার দামাদামি করতে পারবো না, একদম 2000 টাকার বিনিময়ে পেয়ারটা ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আশিকুর ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে।
খুবই চলবে। চান আরো 200 টাকা ডিসকাউন্ট, 1800 টাকা দাম আছে নাইস বার।
চমৎকার, 1800 টাকায়। কি কয়, এত কমে ভাই,
হ্যাঁ ভাই, ভাই এটা বললাম না, আমার মানে আমার যেরকম কিনা আমি ওরকম সেল করি, ঠিক আছে?
মাশাআল্লাহ।
আমার সীমিত লাভ, 200-300 টাকা লাভ থাকলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি করুন, একদম থাকবে মাত্র 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
1800 টাকা
বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও যারা ঝর্ণাশানি কবুতর, আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের টাই করি যা আছে আলহামদুলিল্লাহ টপ কোয়ালিটি, 100% কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া।
একদম 100% ভাই। আর ডাকও আলহামদুলিল্লাহ।
আর ডাকও তো ইনশাল্লাহ আছেই দেখেন।
জি, রানিং ডিম বাচ্চা করা ইনশাল্লাহ।
তো বড় ভাই
এই পেয়ারটা ভাই দাম থাকবে একটু বেশি, ঠিক আছে? একটু বেশি, তাও বেশি, অত বেশি না, মাত্র 1600 টাকা।
আচ্ছা ফিক্সড,
জি ভাই, কেনা বেশি বেচাও একটু 100 টাকা বেশি।
বেচা বেশি, 100 টাকা বেশি। দর্শক কোনো প্রকার দামাদামি করে না, ফিক্সড একদম থাকবে 1600 টাকায়। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন।
পাগলা পাগলা।
দেখেন আর ডাকটা দেখেন এত সুন্দরভাবে ডাকে, লাঠির মতো ঘুরবে আর ডাকবে, তাই না ভাই?
জি ভাই,
দেখেন চমৎকার একটা পেয়ার দর্শক, আলহামদুলিল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও একজন রেড কালারের মধ্যে কিন্তু মুখিকেও দেখতেছি, আর quality Full jade spring, আর ক্যামেরা দেখলে কিন্তু সামনে চলে আসে একদমই।
ফুল জেট ভাই, full jet. জি ভাই, জি জি, এই দেখেন আমার মানে এটা একদম ফুল ফ্রেশের মধ্যে দেখেন এটা।
দেখেন টানা পায়ের আর ফুল ফ্রেশ। দেখেন মার্কিনটা দেখলে কোনো কাটা ফাটা ছিঁড়া কিচ্ছু নাই।
হ্যাঁ, এটা নর, এটা মাদি, না এটা নর, বামারটা মাদি ভাই।
ডানেরটা নর, বামেরটা মাশাআল্লাহ রানিং পেয়ার, তাই না ভাই?
এদের বাচ্চাও গত ভিডিওতে সেল করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা মাস্টার পেয়ারটা
শিবলু বাড়ি চ্যানেলে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই মাস্টার পেয়ারটার দাম থাকবে, বাচ্চার দাম ছিল 1000 টাকা, এটার দাম থাকবে মাত্র 1500 টাকা।
একদম
রেড মুখী মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকায় চমৎকার একটা পেয়ার দর্শক।
জি ভাই,
তো যার ভালো লাগবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন মাত্র 1500 টাকা নিয়ে নেবেন, 1500 টাকা ইনশাআল্লাহ।
1500 টাকা। জি,
দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া জেট স্প্রিং যাকে বলে, একদম উল্টে পড়ে যাইব।
উল্টায় পড়ে যেতেছে ভাই, ঠিক আছে?
দেখেন এটা হচ্ছে আমেরিকান, আমেরিকান না ভাই, টেলমার্ক।
টেলমার্ক, আমেরিকান টেলমার্ক, উল্টায় পড়ে জায়গা, ঠিক আছে?
দেখেন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ, দেখেন দেখার মতো আলহামদুলিল্লাহ।
এই সামনেটা মাদি, পিছনেটা নর। কি কোয়ালিটি ভাই, দেখছেন ভাই? দেখেন
দেখেন ফুল জেড স্প্রিং, এত সুন্দর এক জোড়া কবুতর ভাই মাশাআল্লাহ। আজকের যে কালেকশনগুলো আছে অসাধারণ কালেকশন, কোয়ালিটি ফুল কালেকশন
মানে দেখানো সাজা রাখতে পারবো ভাই, ঠিক আছে? সুকেসে এই পেয়ারটা মাত্র অনলি 2000 টাকা, অনলি 2000 টাকায় ভাই।
মাশাআল্লাহ। ফিক্সড মাত্র
যাই এরকম কোয়ালিটি 2500 3000 নিচে কেউ সেল করে না, আজকে আমার থেকে নিয়ে নেবে মাত্র অনলি 2000 টাকা ফিক্সড, একদম।
আজকে কিন্তু আপনি দিয়ে দিবেন একদম। তো দর্শক কোনো প্রকার দামাদামি কোনো ফিক্সড প্রাইস একদম থাকছে মাত্র 2000 টাকায়।
কি কোয়ালিটি ভাই,
দেখছেন মানে স্প্রিংটা যা আছে মানে করতেছে অরিজিনাল একটা টপ কোয়ালিটি দর্শক। এত সচরাচর কিন্তু এই সমস্ত কবুতর এরকম কোয়ালিটিতে খুঁজে পাওয়া খুবই একটু কষ্ট, তাই না ভাই?
আর সাইজও বড় অনেক মাশাআল্লাহ,
সাইজে বড়, একদমই বড় সাইজে দেখেন। তো ভাই একদম 2000।
একদম 2000 টাকা ফিক্সড।
তো দেখেন দর্শক এত সুন্দর আজকের যে কালেকশনটা ভাই,
কপার গোল্ড 8 অ্যাঞ্জেল, ঠিক আছে? দেখেন এত সুন্দর একটা জোড়া ভাই, এটা ডিম দিতে আশা করি খুব বেশি দিন লাগবে না।
কপাল গোল্ড আর এঞ্জেল, তাই না?
দেখেন, হ্যাঁ, এটা মাদি, ওটা নর।
সপ্তাহখানিক বা 10 দিন, হ্যাঁ সামনেটা মাদি, পিছেরটাই নর।
জি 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 ভাই,
দেখেন কালার কোয়ালিটি এবং মার্কিনটা ভাই অনেক সুন্দর মার্কিন, দেখেন
সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলো ভাই মানে মাঝে মধ্যে পাওয়া যায় হঠাৎ, ঠিক আছে।
হঠাৎ পাওয়া যায়। হ্যাঁ, তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
জি জি, এটা চাওয়া দাম 2500 টাকা, আর নিলে একদম কোনো দামাদামি করার অপশন নাই। এই দামে নিচে কেউ সেল করে না, সর্বনিম্ন দাম বলছি 2500, তাও আবার চাওয়া দাম একদম, দামাদামি করার অপশন নাই, নিলেও খুশি না নিলেও খুশি, মাত্র 2300 টাকা একদম, আর কোনো দামাদামি করার অপশন নেই।
না নিলেও খুশি। আচ্ছা একদম। তো দর্শক কোনো প্রকার দামাদামির অপশন একদম থাকবে 2300 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্যাড অবশ্যই কালেকশন করবেন, তাই না?
এগুলো বাচ্চাই বিক্রি করা যায় হাটে বাজার 1500 টাকা করে,
আর রানিংটা পেয়ে যাবেন আজকে মাত্র 2300 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ, একদম।
মাত্র 2300 টাকায়
ভাই আরও এক জোড়া ব্ল্যাক লাখা কবুতর,
ভাই। জি ভাই, নটটা দেখছেন পাগলা আর একদম মানে ফুল জেট, পায়ে মোজা, পায়ে মোজা, চুইঠাল, টেল সব মিলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
মনে হচ্ছে যে এটা আমেরিকান যে মানে।
আপনারা নিজেরাই জাজ করবেন যে কোয়ালিটি কেমন আছে না আছে, ঠিক আছে।
আচ্ছা
আমাদের দেখানো দরকার দেখাই, ঠিক আছে। নর্মাদি আছে, এটা একটা নর এটা মাদি, রানিং ডিম বাচ্চা করা, ফুল ফ্রেশের মধ্যে আছে, ব্যাস এতটুকুই এনাফ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
যাদের লাগবে দ্রুত নক করবেন। এটা মাত্র অনলি 1500 টাকা। আজকে বলছি না, বেশিরভাগ কবুতর 1500 টাকা দাম থাকবে।
মাত্র 1500 ব্ল্যাক লক্ষা,
ব্ল্যাক লক্ষা ভাই 1500 টাকা ভাই, হোয়াইট লক্ষার দামে পাচ্ছে বিগ সাইজের ব্ল্যাক লক্ষা।
মাশাআল্লাহ ব্ল্যাক লক্ষা।
দ্রুত নক করে টাকা পাঠিয়ে দিতে হবে।
তো দর্শক বুঝতেই পারলেন আশিকুর ভাইয়ের কথা। তো যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু বড় ভাইয়ের নাম্বার আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন মাত্র 1500 টাকার বিনিময়ে একদম। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া কিন্তু চিলা কবুতর, অরেঞ্জ কালার মধ্যে চিলা, পাথর চোখের, সেম চোখের, একদম কি বিগ সাইজ, তাই না ভাই?
অরেঞ্জ জেলা পাথর চোখের ভাই, সেম টু সেম ভাই। জি ভাই, একদম বিগ সাইজের চিলাটা, এটা মাদি এটা নর, ঠিক আছে।
অনেক বড় সাইজের মধ্যে দেখেন।
এই দেখেন
ডানেরটা নর কবুতর, বামেরটা মাদি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করে, তাই না ভাই?
মাদি কবুতর, টান টান একদম রানিং ডিম বাচ্চা করে ভাই।
দেখছেন কোয়ালিটি,
এই জোড়াটা মাত্র 1500 টাকা, অনলি অনলি 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা অনলি,
ভাই সাবচিল এই যে কি বলে আপনার যে অরেঞ্জ চিলা, এগুলো মানে অনেক দামে আরো বিক্রি করে। সর্বনিম্ন দামটা আমি চেষ্টা করি সবার থেকে। আপনার ভিডিও সব করে দেখবেন, ঠিক আছে, দেখবেন 2000, 1500, 1800, মানে 1500 নিচে কেউ দাম দেয় না, সর্বনিম্ন 1500 টাকা। তার আজকে আমাদের নিলে তারও 100 টাকা কম, মাত্র 1400 টাকা, একদম ফিক্সড।
একদম। মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি করবো না, একদম থাকবে 1400। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া কিন্তু ব্ল্যাক মাক্সির মধ্যে একজোড়া রেসার কালেকশন, মাক্সি রেসার।
জি মাক্সি রেসার ভাই,
দেখেন নরের চোখ শেপটা দেখেন, লাল চোখের আগুন চোখ, সেম।
একদম আগুন চোখের ভাই, দোনোটা পায়ে ট্যাগ পরানো আছে, খামারি ট্যাগ পরানো।
দুটোর পায়ে খামারি ট্যাগ লাগানো আছে, সবুজের বুকে কিন্তু লাল।
জি
হ্যাঁ এই যে দেখেন এই পাশেটা দেখার মতো একটা কিন্তু পেয়ার দর্শক, একদমই মানে কি বলবো কবুতরটা একদম you শেপের।
হ্যাঁ ভাই, ভাই সাইজও অনেক বড় আলহামদুলিল্লাহ, খুব good quality. জি একদম মাশাআল্লাহ। এই প্যাডটার দাম থাকবে মাত্র অনলি 1500 টাকা চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে।
মাত্র 1500 চাওয়া দাম, তাও দামাদামি অপশন রাখছেন আলহামদুলিল্লাহ।
জি জি ভাই, জি জি, আপনার দামাদামি করে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন।
তাহলে ইনশাআল্লাহ দর্শক কালেকশন করে নিয়ে নেবেন। তো চাওয়া দাম মাত্র 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ। তো যার ভালো লাগবে স্ক্রিনে বড় ভাই নাম্বারতেও যোগাযোগ করে পেটা কালেকশন করে নিয়ে নেবেন। দেখতে পাচ্ছি আরও একজোড়া মাল্টেসের কালেকশন, আর সাইজ আর কোয়ালিটি ভাই, একটা পা কিন্তু একটা খাম্বার মতো লম্বা।
হ্যাঁ ভাই, এখানে এটা রানিং পেয়ার, ডানটা নর বামেরটা মাদি, নরটা ইন্দোনেশিয়ান কালার, ঠিক আছে?
দেখছেন?
এই দেখেন।
আচ্ছা, অ্যান্ডোনেশিয়ান থেকে কিন্তু নর, হ্যাঁ, আর ব্ল্যাকটা হচ্ছে মাদি, একদমই সেই দেখছেন টানা পায়ের, সেম পায়ের, দুইটাই কিন্তু একই রকম দেখতে দর্শক।
জি ভাই, আর গলা এবং কোয়ালিটি দেখেন ভাই, একবারে সেই ভাই, টানা পাবে, ঠিক আছে?
তো বড় ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, এই জোড়াটা হচ্ছে আপনার 3500 টাকা চাওয়া দাম, ফিক্সড প্রাইস হচ্ছে 2500 টাকা, একদম 2500 টাকা।
আচ্ছা, ফিক্সড প্রাইস কত? একদম
মাল্টেস কবুতর, কোয়ালিটি সম্পূর্ণ,
দেখেন একটা নর কিনতে গেলে 2500 টাকা লাগবে এই কালারের মধ্যে, অ্যান্ড্রয়েডের কালার মধ্যে দর্শক।
তাও আবার ইন্দোনেশিয়ান ভাই, ঠিক আছে?
তো জোড়াটাই পেয়ে যাবেন
যান আজকে আরো 200 টাকা ডিসকাউন্ট, কোনো এক টাকা দামাদামি করবেন না, দামাদামি করলে কবুতর পাইবেন না, মাত্র 2300 টাকা ফিক্সড, একদম।
2300 টাকা একদম। দর্শক একদম থাকছে মাত্র 2300 টাকার বিনিময় ইনশাআল্লাহ পেয়ারটা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু অস্ট্রেলিয়ান ঘুঘুর কালেকশন আলহামদুলিল্লাহ। আর খুবই ট্যাম দেখছেন, হাতে চলে আসে এমন দেখ।
অনেক সুন্দর পেয়ারটা ভাই, এটা দোনোটায় মালা আছে গলায়, ঠিক আছে?
আচ্ছা,
এই সামনেটা মেল, ওটা ফিমেল।
সামনেটা মেল পিছেরটা ফিমেল, এই যে দেখেন একদম বাহ কত সুন্দর দেখেন
জি জি, এটা মানে এটা যখন ফ্রি থাকে না, যখন মানে মানুষ না থাকে, অনেক সুন্দর ডাকে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো রানিং পেয়ার তাই না ভাই?
এই দেখেন রানিং পেয়ার ভাই জোড়াটা, ঠিক আছে?
আচ্ছা, এগুলো তো কবুতরের মতো তো ইনশাল্লাহ ডিম বাচ্চা করে
জি জি, ডিম বাচ্চা করে এগুলো, প্রত্যেক মাসে ডিম বাচ্চা করে, নিতে পারেন চাইলে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই প্যাটার্নের দাম থাকে মাত্র অনলি 800 টাকা, অনলি 800 টাকা ভাই, অস্ট্রেলিয়ান ঘুঘু।
মাত্র 800 ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু দর্শক। তো যার পছন্দ হবে অবশ্যই এক পেয়ারে আছে, একজন ব্যক্তি নিতে পারবেন, দ্রুত ফোন দিয়ে টাকা পাঠিয়ে দিবেন।
জি ভাই,
এই পেয়ারটাও কালেকশন করবেন মাত্র 800 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
অনলি 800 টাকা।
মাক্সিরাসের কালেকশন আলহামদুলিল্লাহ দেখেন সাইজ এবং কোয়ালিটি দুটাই লাল, রক্ত লাল যে চোখটা যাকে বলা হয় একদমই same. Body fitness colour quality দেখেন একদমই টপ কোয়ালিটি, বিগ সাইজের ডাউন শেপে, তাই না ভাই?
জি ভাই, চিকচিক করতেছে।
চিকচিক করতেছে কালারটা দেখেন। তো ডানেরটা মাদি বামেরটা নর, তাই না ভাই?
জি ভাই,
তো এত ছটপটে দেখেন সাইজ কোয়ালিটি দেখেন।
খুবই।
তো বড় ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা একদম মাত্র 1200 টাকা, 1200 টাকা।
মাত্র 1200 টাকায় মাক্সি রেসার, কয় কি এত কম দামে দিয়ে দিচ্ছে আজকে কিন্তু ভাই, সীমিত লাভ।
জি ভাই, মাক্সি রেসের ভাই। আজকে বললাম না আমার সীমিত লাভ, ঠিক আছে?
হ্যাঁ,
এটা যদি কেউ 2 টাকা কমও করা দিতে পারবো না, ওই 1200 টাকায় ফিক্স।
কিন্তু ফিক্সড প্রাইস একদম থাকবে 1200 1200ই।
জি।
দর্শক তো যার ভালো লাগবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে মাত্র 1200 টাকার বিনিময় ইনশাআল্লাহ।